নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাদের সফরে সবাইকে স্বাগত জানাচ্ছি। কি মাংস ভেবেছেন তো? এই রকম কালার দেখে আমি জানি আপনারা মাংসই ভেবেছেন, একদমই না। আজকের আমি রান্না করব shankar macher kosha। মানে যেরকমভাবে ঠিক মাংস রান্না করে ওইভাবেই আমি শঙ্কর মাছটা রান্না করব। কিভাবে রান্না করব জানেন তো, আমার রান্নায় কিন্তু একটু হলেও টুইস্ট থাকে, সেই টুইস্ট দিয়েই আজকে রান্নাটা শুরু করছি। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পিসটা কীরকম সাইজের। এখানে আমি কি কি নিয়েছি, নিয়েছি আলু আর মাংসের যা যা মশলা লাগে সেম টু সেম তাই। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সবটাই গুছিয়ে মোটামুটি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর ফোড়নের জন্য তেজপাতা। তবে হ্যাঁ, শুধু ফোড়নে তেজপাতা দেবো না, এখানে জাস্ট আমি রেখেছি। এইবার একটা মশলা তৈরি করে নিচ্ছি, মানে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। টমেটো, আদা আর রসুন। দেখা যাক এর মধ্যে আমি কী কী দিই, আমি নিজেও ভুলে গেছি কিন্তু, তবে আমার যতদূর মনে পড়ছে আদা, রসুন, টমেটো এইটা দিয়ে পেস্ট করেছিলাম। এরপর মাছটাকে ভাজবো, তবে তার আগে একটুখানি নুন আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দিই। ভাবছেন তো হলুদের মধ্যে কালো জিরে কোত্থেকে এলো? এইটার জন্য আমার হাজবেন্ড আর কি ভীষণভাবে দায়ী। তার কারণটা হচ্ছে, একদিন আমি নিচে ছিলাম আর আমার মশলাদানিটা দরকার ছিল, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম একটু ওপর থেকে মশলাদানিটা দেবে। কিভাবে দিয়েছে শুনবেন, আপনারা হাসবেন শুনলে। সিঁড়ির যে রেলিংগুলো থাকে সেই রেলিংয়ে স্লিপ চড়ার মতো করে ও মশলাদানিটাকে স্লিপের মতো করে করে নিয়ে নামিয়ে নামিয়ে আমাকে দিল। এরপর যথারীতি যা হয়ে থাকে, এর ঘাড়ে ও ওর ঘাড়ে ও চলে গেছে। তারপর থেকেই এরকম হয়ে গেছে। তো যাই হোক, নেক্সট টাইম যখন আমি রিফিল করব তখন আশা করছি আর প্রবলেমটা হবে না। তো এবার আমি এই মাছটা ভাজছি। আর বিশ্বাস করুন, আপনাদেরকে দেখানোর চক্করে কত যে তেলের ছিটা আমি খাই, এই মাছগুলো না বিশ্বাস করুন একদমই ভিডিও করার মতো নয়। আপনারাও যখন ভাজবেন একটা ঢাল রাখবেন হাতে, একদম এই মাছ ভাজার সময় কড়াইয়ের ত্রিসীমানায় থাকবেন না, কোথা থেকে ফেটে যে কোথায় লাগবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই।
যারা ভাবেন না রান্নার ভিডিও করা সহজ, বিশ্বাস করুন একদম সহজ না, কিন্তু ক্যামেরা ধরে এরকম তেল কড়াইয়ের সামনে গিয়ে শুটিং করা সত্যিই খুব কিন্তু চাপের ব্যাপার। তো যারা ভিডিওটা দেখছেন প্লিজ রিকোয়েস্ট করছি অন্তত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যদি আপনাদের কোনো মতামত থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার আমি পরের মাছটাকেও ভেজে ফেলছি, সেটা জাস্ট একটু দেখাচ্ছি, পুরোটা দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে একটু ক্লোজে দেখাচ্ছি, সব মাছটাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ভেজে নেব আলুগুলো, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মাংসের মতো করেও কাটতে পারেন, তবে আমার মনে হয় একটু ছোটো ছোটো সাইজ করে কাটলে যেন বেশি ভালো লাগে। তো সেরকম করেই আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব নুন আর হলুদ সহযোগে। আমি যেহেতু ভিডিও বানাই তো একটা জিনিস বলতে চাই, এই মশলাদানিটা কিন্তু আমার মা আমার জন্য কিনে রেখেছিল। তো এতদিন আমি ব্যবহার করিনি, আমি এমনি নর্মাল পাত্র থেকে দিতাম, বাট যেহেতু মা এটা আমাকে, যেহেতু আমি ইউটিউবের জন্য ভিডিও করি, দেখতে ভালো লাগবে, তাই মা আমাকে দিয়েছে আর এখন আমি এটাই ব্যবহার করি। আমি আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে এটা পুরো দেখিয়েই আমি সুন্দর করে মশলাটা দিই, আমার বেশ ভালো লাগে। তো আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আলুটা তুলে নেব। তুলে নিচ্ছি আলুটাকে। তাহলে চলুন আলুটা তুলে নিয়ে আবার ফিরে আসছি। আমি ঠিক যেভাবে রান্নাগুলো করি, আমি জানি এইভাবে রান্না করতে একটু খাটনি হয়, কারণ এই গোটা মশলা আবার মিক্সিতে পেস্ট করো রে বা শিলে বাটো রে, একটা ঝামেলা আমি মানছি। তবে টেস্টটা একটু অন্যরকম হয়, আপনারা ট্রাই করে দেখুন। গুঁড়ো মশলা দিয়ে ঝটপট হয়ে যায় ঠিকই, টেস্টটা অতটাও কিন্তু ভালো হয় না। তো এবার আমি ফোড়নটা দেওয়ার পরে তেজপাতা, বাবারে তেজপাতা কতগুলো দিয়েছি আমি না, এটা ভুল করে দিয়ে দিয়েছি বুঝেছেন তো। আমি জানি না এতগুলো তেজপাতা আমি কেন দিয়েছি, মেবি হয়তো আমি তুলে নিয়েছিলাম, খেয়াল করতে পারিনি, তেজপাতাটা একসাথে অনেকগুলো উঠে এসেছিলো মনে হয়। তো যাই হোক অনেকটাই দিয়ে ফেলেছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজটা, দিয়ে একটু লাল লাল করে ভাজবো, তারপর বাকি মশলাটা আমি এর মধ্যে অ্যাড করব।
একটা জিনিস কিন্তু মানতেই হবে, মানে আমাদের ইন্ডিয়ান রান্না কিন্তু সত্যিই দুর্দান্ত। রান্নার মধ্যে যে স্পাইসেসগুলো আমরা দিই না, সেইটা স্বাদে গন্ধে মানে একদমই অন্য রকম হয়, যেটা যে কোনো সবজিকে সুস্বাদু করে তোলে। একটা তেজপাতা যার গন্ধে যেমন পায়েসও সুন্দর হয়, আবার যে কোনো রান্নাও কিন্তু সুন্দর হয়। কত সুন্দর বলুন তো। তো এবার আমি টমেটো, আদা, রসুনটা দিয়ে দিলাম, পেস্ট করে যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো তেজপাতাটা দেখে না সত্যি এখন আমার একটু বিরক্তই লাগছে, তখনও লাগছিল, বাট এখন আরও দেখছি না ভিডিওতে, তখন আরও বেশি মানে এখন আরও বেশি বিরক্ত লাগছে। তো এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদটা একটু দিয়ে দিচ্ছি, যাতে একটুখানি কষিয়ে নিতে পারি। তারপর আমি জিরে ধনের বাটাটাও দেবো, তবে একটু পরে দেবো, এখন নয়। তো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষিয়ে নিই। এই রান্নাটা আমি না আরও সুন্দর করতে পারি, সেই মানে একটু অন্য রকম, সেটাও আমি আপনাদের সাথে কখনো একটা সময় শেয়ার করব। ওইটা মানে কি বলবো, ওইভাবে রান্না করলে যদি পাশে মাংস রাখে আপনি বলবেন যে না মাংস না, আমি এই শঙ্কর মাছটা দিয়েই আমি খাবো। সেই রান্নাটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছিলো। এবার আমি দিয়ে দিলাম জিরে ধনে বাটাটা, দিয়ে এটাকেও কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তবে খুব বেশিক্ষণ আর কষাবো না, দেখতে থাকুন আমি কিভাবে করছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, খুব ভালো। দেখে বুঝতে পারছেন আমার কিন্তু কষানো একদম ডান। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে মশলাটা ভালোভাবে আলুর মধ্যেও একটু ঢুকে যেতে পারে। এবার চলুন এর মধ্যে আলুগুলো দিয়ে দেওয়া যাক। বেশ কষে গেছে, দেখছেন তো, এরকম মলমের মতো যখন হয়ে যাবে তবে না পেঁয়াজটা আমি একটুখানি এরকমভাবে মানে স্লাইস করে কেটে দিই, যাতে পেঁয়াজগুলো মুখে খাওয়ার সময় পড়লে না আমার খুব ভালো লাগে। আর যদি আপনাদের ভালো না লেগে থাকে ওইভাবে পেঁয়াজ, তাহলে আপনারা পেঁয়াজটা মিক্সিতে পুরো পেস্ট করে দেবেন। আমার ভাল লাগে তাই আমি পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটেই তেলের মধ্যে দিই। এবার আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর বন্ধুরা, যারা আপনারা আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে ফলো করতে চান, আমি কিন্তু ওখানেও রয়েছি এই স্বাদে সফর নামে, তো ওখানে গিয়েও কিন্তু আমাকে আপনারা ফলো করে নিতে পারেন।
এবার আমি দিয়ে দেবো জল। তবে আমি না এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি, আপনারা চেষ্টা করবেন একটু গরম জল ব্যবহার করার। যে কোনো রান্নাতে, বিশেষ করে মাংস বা এরকম রসানো কষানো রান্নাতে একটু গরম জল ব্যবহার করলে কিন্তু বেশ ভালো হয়। তো আমি একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করেছিলাম, তো ওই জন্য আমি ঠান্ডা জলটাই দিয়ে দিলাম। একটু গরম জল দিলে আরও ভালো হতো, তো এমন কোনো অসুবিধা নেই, দিলে একটু বেটার হয়। তো ঝোলটা ফুটে গেছে, এবার কিন্তু আমি এক এক করে মাছটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ মাছটা দিয়েও কিন্তু অনেকক্ষণ ফোটাতে হবে। সামুদ্রিক মাছ নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আচ্ছা, নেক্সট ভিডিও না আপনাদেরকে একটা খুব সুন্দর মিষ্টি ভিডিও উপহার দেব। কি ভিডিও সেটা দেখার জন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। দেখবেন খুব ভালো লাগবে আপনাদের, মনও খুব ভালো হয়ে যাবে। ওই ভিডিওটা যখন আমি শ্যুট করছিলাম আমার নিজেরও মন কিন্তু খুব ভালো লাগছিল। আশা করছি ভিডিওটা আপনারা দেখলে আপনাদেরও সমান ভালো লাগবে। তো এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু নাড়িয়ে নিই। জল কিন্তু একদম বেশি দেবেন না, কষা কষা করছি, এটা কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে মাছ সেদ্ধ হতে হতে। তবে হ্যাঁ, মাছটাকে অবশ্যই 30 মিনিটস তো কুক করবেনই, সামুদ্রিক মাছ নাহলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না, আষ্টে গন্ধ লাগবে। আরেকটা কথা বলে দিই, যারা নতুন করবে এই মাছটা, খুব ভালো করেই মাছটা ধুতে হবে অনেকবার। সামুদ্রিক মাছ গন্ধ বেরোবে কিন্তু, পারলে একটু নুন মাখিয়েও ধুতে পারেন বা উষ্ণ গরম জলেও ধুয়ে নিতে পারেন। আমি তো পুরো একদম মেছো, আমার কাছে এটা কোনো ব্যাপারই না, তবে যারা একটু মাছের আষ্টে গন্ধটা পছন্দ করে না তাদের জন্য এটা বলছি। রান্নাটা আমার ডান হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে ওপর থেকে অনেকটা গরম মশলা দিয়ে দিচ্ছি, কারণ এই রান্নাটা এইভাবে না করলে জাস্ট ভালো লাগবে না। কিছুক্ষণ পর কিন্তু এই ঝোলটাও পুরো টেনে যাবে। এখন যেহেতু সবে গ্যাসটা বন্ধ করেছি, আলুর সব নির্যাসটাই টেনে নেবে। তো এই রকম টেস্টি শঙ্কর মাছের কষা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর খেয়ে কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে লিখে জানাতে একদম ভুলবেন না। আবার দেখা হচ্ছে একটা সুন্দর ভিডিও নিয়ে।